দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
তামান্না।
তামান্না। আপু কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভালো আছেন। যাক, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, পরিবারে কে কে আছে,
রাজশাহী। পরিবারে আমি আর আমার খালা।
আপনি কি করেন,
আমি সেলাই মেশিনে কাজ করি।
মা বাবা নাই আপনার?
বাবা মা ছোটবেলায় মারা গেছে।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। তা এত সুন্দর মেয়েকে কেন ডিভোর্স দিয়ে দিল?
স্বামী ভালো না, নেশা করে নেশা করে মারতো, অত্যাচার করতো।
কতদিন সংসার করছিলেন?
তাও এক বছরের মতো সংসার করতো।
এক বছর করছিলেন। তো এখন ছাড়াছাড়ি হয়েছে কতদিন হলো?
ছাড়াছাড়ি হয়েছে তিন চার বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো প্রতিবেদনে এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য না কোনো সহযোগিতার জন্য?
না, বিয়ে শাদীর জন্যই আছে।
বিয়ে শাদী করবেন? একবার তো বিয়ে শাদী করলেন, এখন কিরকম মানুষকে বিয়ে করতে যাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমিও সারা জীবন তার পাশে থাকবো। আমি অনেক কষ্টের মানুষ, আমার একটা ছেলে আছে, আমার বাচ্চাটা।
নিজেদের জায়গা জায়গা জমি টমি আছে?
হ্যাঁ দেশের বাড়িতে জমি আছে, কিন্তু ঘর টর নাই।
আচ্ছা আচ্ছা। তাই যেহেতু আপনার এখন বিয়ে বিয়ে হয়েছে, এরকম বিবাহিত পুরুষই তো বিয়ে করতে চাইবে, তার যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে করবেন?
সমস্যা নাই, আমি সবকিছু মেনে নেব।
সবকিছু মেনেই করবেন। কেমন লাগে নিজের কাছে এই যে জীবনটা অল্প বয়সে এলোমেলো হয়ে গেল?
অনেক কষ্ট হয়, মানে কি করব, বাবা মাও নাই, ছোটবেলায় বাবা মাও মারা গেছে, খালাটার কাছেই থাকি এখন বাচ্চাটারে নিয়ে। অনেকের মতো সংসার কর।
এক বছর করছিলেন, তো এখন ছাড়াছাড়ি হয়েছে কতদিন হলো?
ছাড়াছাড়ি হয়েছে তিন চার বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো প্রতিবেদনে এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য না কোনো সহযোগিতার জন্য?
না, বিয়ে শাদীর জন্যই আছে।
বিয়ে শাদী করবেন? একবার তো বিয়ে শাদী করলেন, এখন কিরকম মানুষকে বিয়ে করতে যাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমিও সারা জীবন তার পাশে থাকবো। আমি অনেক কষ্টের মানুষ, আমার একটা ছেলে আছে, আমার বাচ্চাটা।
নিজেদের জায়গা জায়গা জমি টমি আছে?
হ্যাঁ দেশের বাড়িতে জমি আছে, কিন্তু ঘর টর নাই।
আচ্ছা আচ্ছা। তাই যেহেতু আপনার এখন বিয়ে বিয়ে হয়েছে, এরকম বিবাহিত পুরুষই তো বিয়ে করতে চাইবে, তার যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে করবেন?
সমস্যা নাই, আমি সবকিছু মেনে নেব।
সবকিছু মেনেই করবেন। কেমন লাগে নিজের কাছে এই যে জীবনটা অল্প বয়সে এলোমেলো হয়ে গেল?
অনেক কষ্ট হয়, মানে কি করব, বাবা মাও নাই, ছোটবেলায় বাবা মাও মারা গেছে, খালাটার কাছেই থাকি এখন বাচ্চাটারে নিয়ে। অনেক কষ্ট হয় ভাই, কি করে বোঝাবো।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করা হয়েছিল?
পড়ালেখা ফাইভ পর্যন্ত করছি।
তো বেশি করতে পারেন নাই। তো এখন যদি কেউ যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায়, নাম্বার তো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে, এই যে নাম্বার আপনি বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে? তা না, নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ে, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে বিয়ে হয়েছিল। আসলে জীবনটা এলোমেলো হয়ে গেছে বিয়ের পরেই। স্বামী আসলে ভালো না হওয়ার কারণেই আজ এত কষ্ট। কেউ যদি সব কিছু জেনে নতুন করে একটু ভালোবেসে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে, নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ আমার কাছে থাকে।
আপুর নাম্বারটি হচ্ছে zero one three one eight nine double five zero double nine. যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
অবশ্যই।
তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।